সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর দশ নম্বর এসএ পরিবহন গলির শাখা একটি রুটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি সাড়ে পাঁচতলা বাড়ি দেখাবার জন্য। তো বাড়ির সামনে অলরেডি আমরা চলে এসেছি। এটা হলো বাড়ি, সাড়ে পাঁচতলা বাড়ি এবং এটা আড়াই কাঠা জায়গার উপরে দর্শক। তো আড়াই কাঠা জায়গার উপরে একেবারে স্কোয়ার প্লট এবং সামনে প্রায় বিশ ফিট রাস্তা এবং এটা এসএ পরিবহন গলি থেকে আসছে এবং মেইন যে চৌরঙ্গি যে দশ নম্বর মার্কেট আছে সেই মার্কেটের পাশ থেকে আরেকটা রোড, অর্থাৎ দুইটা রোড থেকে আপনি ঢুকতে পারবেন। আবার আল হেলালের সামনে দিয়েও ঢুকতে পারবেন। খুব মেইন রোড থেকে আপনার চার পাঁচটা প্লটের পরই এই বাড়িটা, অর্থাৎ পশ্চিম ফেজ এই বাড়িটা আড়াই কাঠার উপরে বাড়িটা বিক্রি করা হবে। যদি কেউ বাড়ি কিনতে চান প্রায় দেড় লাখ টাকার উপরে ভাড়া আসে। তো এই ধরনের একটা বাড়ি অবশ্যই আপনারা খুঁজছেন হয়তো বা, যদি খুঁজে থাকেন তাহলে কিনতে পারেন। বাড়িটির দাম পড়বে একদম সাড়ে তিন কোটি টাকা, কোনো দামাদামি হবে না। যদি সাড়ে তিন কোটি টাকা আপনাদের বাজেট থাকে তাহলেই আসতে পারেন, আর যদি এর কম হয় উনি সেল করবেন না দর্শক। তো আড়াই কাঠার উপরে দুই ইউনিটের এই বাড়িটা সাড়ে পাঁচতলা, অর্থাৎ এগারোটা ইউনিট, নিচেও ইউনিট করা। চাইলে আপনি গ্যারেজ করতে পারেন বা দোকানপাটও করতে পারেন। এই ধরনের পজিশনে আসলে বাড়ি পাওয়া খুবই দুরূহ ব্যাপার। যদি দর্শক নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আরও যদি এই ভিডিও সম্বন্ধে জানতে চান বা নতুন কোনো বাড়ি কিনতে চান, যে কোনো বিষয় আমাদের হট নাম্বার হট যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আর এই যে যে বাড়িটা দেখা দশ নম্বর যে এই রোডটা দেখেন, দশ নম্বর যে এসে পরিবহন গলি, সেই গলি থেকেই আসছে, অর্থাৎ খুব কাছে, হেঁটে যেতে দুই ঘন্টা দুই মিনিট লাগবে আপনার মেইন রোডে। তো এই ধরনের প্লট কেউ কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। তো আজ নয়, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।